চমৎকার খেলা, নিচের গ্লাসের পানি খাইতে হবে গলা চিপা দিয়ে। হার্ড চ্যালেঞ্জিং গেম, দেখা যাক পারে কিনা ছেলেটি, কতটা প্রতিভা আছে দেখতে থাকুন তাসকিনের। আস্তে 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 গ্লাসের পানি খাইতে হবে। ভেরি গুড প্রতিভা বড়া, গ্লাসটা জায়গায় রাখতে হবে। আসলে খেলাটা অনেক কঠিন, এটা হাততালি হয়ে যাক। দেখা যাক তাসকিনি পারে কিনা। সময় নিয়ে ধৈর্য ধরে গ্লাসের উপরে আস্তে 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 দেখে রাখা হয়েছে।
টাকা এবং এক কেজি রসমলাই।
Very good, চমৎকার খেলা, দেখা যাক সময়ের মধ্যে বলগুলো আলাদা করার চ্যালেঞ্জ। অসাধারণ খেলা বাড়া, দেখা যাবে এবার ছেলেটি পারে কিনা। সময়ের মধ্যে সময় কিন্তু গনিয়ে আসতেছে। আস্তে আস্তে আমির হামজা, দেখা যাক দেখে। ভেরি চমৎকার একটি খেলা, ফাতিল ভাঙতে হবে একবারে দিয়ে, দেখা যাক। অসাধারণ খেলা বাড়া, এটা হাততালি দেবে। দেখা যাক ছেলেটি পারে কিনা, কতটা প্রতিভা আছে দেখা যাবে। একটা হাততালি দেখ। হ্যাঁ, বিশ টাকার নোট আপনার দিকে হাত দেও। দেখা যাক, বিশ টাকার নোট বেড়া, একটি বিশ টাকার নোট আছে, দেখা যাক পারে কিনা। ঠিক আছে, ভেরি গুড, হাততালি। চমৎকার খেলা, বেলুন ফুলিয়ে ডবল গ্লাস উপরে গ্লাস রাখার চ্যালেঞ্জ। দেখা যাক রাফি, আস্তে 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 বেড়া, দেখি পারে কিনা। আসলে প্রতিভা আছে, দেখা যাক ছেলেটার। দেখি আস্তে আস্তে তো, ভেরি গুড বেড়া। রেডি, ক্যারাটে দিয়ে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ, ভেরি গুড। দেখা যাক, অসাধারণ বেড়া, খুবই চমৎকার খেলা। দেখা যাক ক্যারাটে দিয়ে, ইয়া ভেরি গুড, আটটি নিয়ে গেছে। দেখা যাক ছেলেটি পারে কিনা, আসলে ছেলেটা ট্যালেন্ট আছে। চমৎকার খেলা, দেখা যাক সময়ের মধ্যে সবগুলা বল ঝুড়িতে আনতে হবে। অসাধারণ খেলা বাড়া, সামনের দিকে আমির হামজা, দেখা যাবে এবার আস্তে আস্তে সামনের দিকে আগাও। ইয়া হবে, এ দেখা যাক আলিয়া পারে কিনা। হ্যাঁ গাড়ো দূরে, হ্যাঁ গাড়ো, এক এ দেখা কি তারে, এ সুরাফুরি, এ দেখে হাতির মধ্যে সুট দিয়ে আনতে হবে। দেখা যাক কতটা প্রতিভা আছে। আহা, পরের জন দেও, দেখা যাক বল বালতির মধ্যে আনতে পারে কিনা। আহা, পরে দাও বল, হ্যাঁ বালতির মধ্যে বল আনতে হবে, দেখা যাক। দেখে ভেরি গুড, হাততালি দিয়ে তারে। কারেক্ট খেলা, সময়ের মধ্যে সবগুলা বল ঝুড়িতে রাখতে হবে চামচ দিয়ে। দেখা যাক আমির হামজা, অসাধারণ খেলা বড়া, কতটা বল রাখতে পারে, ঝুড়ি টান দাও। হ্যাঁ দেখা যাক, ভেরি গুড, কতটা বল তুলতে পারে দেখা যাবে এবার আমিরি। চমৎকার খেলা চলছে রে ভাই, সময় কিন্তু গনিয়ে আসতেছে, সময় শেষের দিকে, তাড়াতাড়ি।
শেষ হইল।